10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে বলেছিলেন, দেওয়ার সময় বলেছিলেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, ফাতিমা ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ। সব জান্নাতি মানুষ বাবা। সেই সাদ ইবনে আবি ওয়াক্কাস যিনি মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, যার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হতো, 10 জনের একজন ওনারই ছেলে যার নাম আমর, ওকে দিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ 4000 লোক পাঠিয়ে দিল, যাও 4 আর 2 6000। খবরদার কুফায় যেন না আসতে পারে, কারবালায় নিয়ে যাও। ইমাম হোসাইন হুজুর বলেছিলেন, আমাকে ডেকে পাঠানো হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, আমি তো এমনি আসি না। এই দেখো 150 চিঠি পাঠানো হয়েছে, আমি তো এমনি আসি না, কেন আমাকে কারবালার দিকে নিয়ে যাচ্ছ? আমাকে মদিনায় ফিরতে দাও, অথবা আমার আব্বা যেখানে কর্তৃত্ব চলতো ইয়েমেনের দিকে যেতে দাও, অথবা আমাকে সেন্ট্রাল এজিদের কাছে সিরিয়ায় যেতে দাও, নিয়ে চলো। স্টেট গভর্নর আইন ছিল চলবে না, এজিদের কাছে যাওয়া চলবে না, যেতে দেয়া হবে না, মদিনায় ফিরতে দেয়া হবে না, যেদিকে ইচ্ছা সেদিকে যাবে সেটাও পারমিশন নাই। জানতান প্রকারে ইমাম হোসেনকে মেটাতে হবেই হবে, অতএব কারবালা। আমার পেয়ারা ভাইরা, সংক্ষেপ, 8ই মুহররম বুধবার, 10ই মুহররম শুক্রবার, 8ই মুহররম বুধবার, 9ই মুহররম এসে গেল। আমার পেয়ারা ভাইরা বাবাজিরা, 9 মুহররম 6000 লোক চলে এলো ইমাম হোসেন হুজুরের সঙ্গে মাত্র 72। আসরের নামাজ হয়, হাফেজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আসরের নামাজের সময় হয়ে যায়। এজিদের লোকেরা ইমাম হোসেনকে বলতে লাগে, নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়ে নেন। ভালো করে শোনেন, আসর আছে, মগরিব আছে, এসব আছে, পরের দিন ফজরও আছে, আপনারা জানেন না ভাই। ইমাম হোসেন হুজুর বলেছিলেন, তাহলে নামাজটা জামাত করে হবে না আলাদা আলাদা হবে? বলে জামাত করে। এজিদের লোকেরা বলে জামাত করে। ইমাম হোসেন হুজুর বলতে লাগেন, জামাতটা কেমন করে হবে? আমরা আর আপনারা কি আলাদা আলাদা হবে না এক হয়ে পড়া হবে? এজিদের লোকেরা বলতে লাগলো এক হয়ে পড়া হবে। ইমাম হোসেন হুজুর আবার বলতে লাগলেন, নামাজকে পড়াবে, আপনারা পড়াবেন না আমরা পড়াবো, আমি হোসেন পড়াবো।